বিজ্ঞান যোগ সপ্তম অধ্যায় শ্লোক নং পাঁচ। অপরা ইয়ম ইততো অন্যম প্রকৃতিম বিদ্ধি মে পরম জীবভূতাম মহাবাহো ইয়া ইদম ধার্যতে জগৎ। অনুবাদ: হে মহাবীর, এই নিকৃষ্ট প্রকৃতি ছাড়াও আমার আরেকটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। সেই সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নং চোদ্দ। দৈবী হি এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মাম এব ये প্রপদন্তে মায়াম নেতাম তরন্তিতে। অনুবাদ: আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা ও দুরতিক্রম, কিন্তু যারা আমাতে প্রপত্তি করে তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারে। সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নং উনিশ। বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বম ইতি স মহাত্মা সুদুর্লভ। অনুবাদ: বহু জন্মের পর তত্ত্বজ্ঞ ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হয়। সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। হরে কৃষ্ণ।